আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ অশেষ রহমতে। আজকে আমার শীত লেগে গেছে আর খাচ্ছি মেথি পানি। চার কালারটা এই যে খাচ্ছি মেথি পানি।
এই কিশমিশগুলো ধুয়ে কারোর ভিতর দিয়ে দিতে হবে, মেলা দিন হয়ে গেছে তো।
আর আজকে কালকেরটাই বানানো ছিল, এটাই খাচ্ছি।
শুনতে পাচ্ছ?
একটু গাঢ় গাঢ় হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে, মানে চার মতো হালকা চার কালার। কি
কিশমিশগুলো ধুয়ে কারোর ভিতর দিয়ে দিতে হবে কোনো জিনিসের ভিতরে।
সকালে নাস্তার জন্য সবজি বানাচ্ছি। আসলে সবজি খাই তার জন্য বেশি করে সবজি রান্না হচ্ছে বাসায়। আর আমি এখানকার সবজি অর্ধেকই আমি খাবো, ভাত নাস্তা খাবো সবজি দিয়েই, একটা ডিম সিদ্ধ আর সবজি। দুপুরের জন্য রান্নার জন্য মুরগি কেটে নিচ্ছি এখানে। এই যে মুরগিগুলো ভিজাইছি আর ভাত ডাল চুলাই হয়ে গেছে। এই যে দুপুরের জন্য রান্না করতেছি মুরগির মাংস আলু দিয়ে ঝোল হবে। আমি একটু মশলা করে নিব, পেঁয়াজ পেঁয়াজ আদা রসুন কাঁচামরিচ জিরা। এই তো আলুগুলো ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। আর এখানে পাটাই বেটে রান্না করব কাঁচামরিচ, এলাচ, চৈতি, আদা, জিরা, পেঁয়াজ। আলু ভাজা হয়ে গেছে, এখন নামাই নিব। লাল লাল করে ভেজে নিচ্ছি আলুগুলো। আর আজকে শুক্রবার, আমাদের মানে বেশি দূরে না মসজিদটা, খুতবা শোনা যাচ্ছে, খুবই সুন্দর। আলুগুলো ভালো করে ভেজে নিলাম। এখন পেঁয়াজ দিয়ে মশলা আমি মুরগিটাও ভেজে নেব একটু। এই যে মুরগিটা ভাজার জন্য চুলায় দিয়ে দিচ্ছি, এই যে ভেজে দিচ্ছি। একটু ভাজা হলে আমি মশলা দিয়ে দেব। সব রকম মশলা আমি শিলপাটায় বেটে নিচ্ছি। মুরগির মাংস ভাজা হয়ে গেছে। আর এখানে আছে সব রকম মশলা, মরিচের গুঁড়া থেকে শুরু করে কাঁচা মরিচ, এলাচ, দারচিনি, সরি দারচিনি না, লবণ দিয়ে দিচ্ছি। আর হলুদের গুঁড়া বাদ বাদ আছে, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, আমি এখন আলু দিয়ে দিলাম। আলু দিয়ে অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নেব আরও দুই তিনবার এমন করে।
মাংস রান্না হয়ে গেছে, নামাই রাখছি। এই যে খুবই সুন্দর হয়েছে, কাঁচামরিচ দিয়ে রান্না। এই যে শোভা জুবা খাচ্ছে দুপুরের খাবার। শোভা, আজকে মুরগির মাংস কেমন টেস্ট হয়েছে?
অনেক মজা হয়েছে, বাটা মশলা।
হুম, শিলপাটায় বেটে রান্না করছে, ভালো লাগছে?
ভালো লাগছে, কিন্তু আমার গলায়
ঠান্ডা লাগছে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
খালি নানি বাড়ি যায়।
এই বাড়ি ছাড়া যাবো আমি।
ওরা যাওয়া জায়গা নাই তো, ওই নানি বাড়ি ছাড়া।
আমাদের আমাদের তো নানি বাড়িও যায় না,
কাঁচামরিচ তরকারি না পাগল।
আমাদের যাওয়ার জায়গা আছে।
হ্যাঁ, আমরাই তো সব জায়গায় যাই, ওরাই তো যায় না এক জায়গায় নানি বাড়ি ছাড়া।
তোমরা আমাকে ঘুরতে যাও না, প্রতি শুক্রবার ঘুরতে যাও।
তক্ত নিয়ে যায়,
আমি যাই তো না,
সব কিছু ভিডিও করতেছে জুবা, কি করছে এগুলো কথা।
ছাড়িয়ে দিবা দেখবে মানুষ দেখুক আমাদের কিভাবে ঝগড়া করে আমরা।
শোন তক্ত নিয়ে
এই আম্মু করে তোর আম্মু কো
আছে
তক্ত নিয়ে যেতে যাইতে হবে।
তোমার আচার আছে না, আচার ফ্রিজের মধ্যে?
আমার কাছে আছে।
ওই তো আমের আচারই নিয়ে আসো তোমার একটু আম্মুর কাছে।
জলপাই কিনে নিয়ে আসো শোভা, বড় বড় জলপাই কিনে নিয়ে আসো, ওই রকম
হ্যাঁ জলপাই
আমাকে তুমি কি পাইছো?
আচার বানাও।
তুমি
এটা, ও দাদি ভাই
আজকে কয়দিন পর বাসায় ভাত খাচ্ছে।
হুম, আম দেখা যাচ্ছে।
হুম,
হ্যাঁ এটা খোলো, এটা খোলো। তোমার না, তুমি তুমি যাও।
আমার হঠাৎ করে প্রচন্ড খারাপ লাগতেছে।
দর্শক তো এমনি বলে খালি খালি খায় আর ও স্বাদ, মাগনা মাগনা খায় আর স্বাদ করি।
নিজের ভাইয়েরটাই খাই, দর্শকেরটা খাই না।
এই তো কথা, ভাই বোনেরটাই খাই। নিবা তোমার টক একটু?
আচ্ছা, সকাল থেকে খুব ভালো লাগলো, এখন হঠাৎ করে মনে লাগছে
আমার এগুলো কেমন কষ্ট হচ্ছে।
আমাদের নাই আসার,
হুম, এটা ভালো আছে, নেও
কেউ কেউ খায় না তো।
না। ও ওরকম তুলে খায়
খাইছি আমরা মুখ লাগা দিয়ে।
হ্যাঁ, আমিও শুধু দিয়ে দিছি।
এই না মজা করতেছে, কেউ খায় না এই
না। ওই যে ওই যে ওই যে জিজ্ঞাসা করে খালি
আমি আমার বন্ধুদের বান্ধবীদের সাথে খাইছি।
এই আছে, কেউ খায় না, পড়েই আছে।
কি স্বাদ হয়েছে কাকা আম্মু দিতেছে, তোর আম্মু দিতেছে।
সবার একই প্রশ্ন, সজীব কি পাঠালো, সজীব কি পাঠালো।
তোমার বম্মাই বানা দিছিল আমার আম্মু। হ্যাঁ
সজীব ভাইয়া ফকির মানুষ,
হ্যাঁ,
ফকির না।
আমরা অনেক গরিব, আমাদের একটু টাকা নাই, এজন্য কিছু পাঠায় না।
টাকা নাই। ধর তোমার আম্মুতে দিল একবারে। হ্যাঁ, এইভাবে
সত্যি অনেক গরিব।
তো তোমার বাবা এইমাত্র গেছে, তারপরে হচ্ছে মনে করো ওর ওখানে চিকিৎসার জন্য কাগজপাতি করা লাগতেছে, ডাক্তার দেখাতে হচ্ছে।
আজকে কবি ব্লগে।
আর তাছাড়া না, আমার দুলা হয়তো কিছু আনিনি বলো, দুলা ভাই অসুস্থ মানুষ না, টানতে পারবে না।
যে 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 ইনকাম করে সেই ইনকামে মনে করো বাচ্চা কাচ্চার জন্য কিছু পাঠাইতে পারেনি, এটা দুঃখের কিছু নাই।
না আর ও তো
বলছে আমাকে, বলছে এক হাজার টাকা দিয়ে বাচ্চাদের চকলেট কিনে খাওয়ায়ও।
পাঠাতে চাইছিল বাবা, কিন্তু ওই যে উনি আনতে পারবে না বলে দিল না।
হুম উনি না, দাদু দাদু উনি না।
তুমি শুনছো কিছু? তুমি কিছু
অথইকে অনেক সুন্দর লাগতেছে।
ওয়া অত এসেছো?
হুম, খুবই সুন্দর লাগছে ড্রেসটা।
হ্যাঁ আসলাম। কেমন আছেন ভাবি?
ভালো আছি। কোথা থেকে কিনছো এত সুন্দর ড্রেসটা?
ও সে সবাই
ওই যে আপনার ভাইয়া।
আমার ভাই দোলন থেকে।
তোমার ভাইয়ের কাছে
কি আমার মাকে তো চিনে না চাই, ওই
এইটা মানুষের আমাকে বলে নাই, মনে থাকবে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে অথই তোমাকে আজকে। আমাকে বলছে তোমার ভাইয়ের দোকান থেকে কিনছি।
দেখি স্যান্ডেলটা আমার মতো নাকি? ওই কবে কিনছো?
একসাথে আনছি সব।
আল্লাহ, আমার মতো সেম দেখো।
হ্যাঁ, তাই তো বললাম। কি হচ্ছে দুই ভাবি ননদের? এই ভাবি,
এই একটু একটু পিঠা,
আম্মা কি পুর বানাইছে এটা আমি দেখাইতে পারিনি এখন।
ও
ফুলকপি আলু আর হচ্ছে পাতাকপি আর এই কয়েক টুকরা মুরগির মাংস ছিল, ওইটা দিয়ে পুর বানানো হয়েছে।
ও পুলি পিঠা, আবার যে পাটিসাপটার মতো দেখছে আবার ও রোল।
রোল।
রোল রোল
আমি এত খাবার প্রিয়, তারপরে ভুল বলতেছি। ও সবজি সবজি রোল যেমন হয় এরকম একটু মাংস আছে ভিতরে।
খাস ঠিকই, রাঁধতে তো জানিস নি, করবো কি?
হুম হুম
খাস তো ঠিকই, রান্না করতে তো জানিস নি, বলবি কি?
খাইতে থেকে রান্না করতে জানি,
হ্যাঁ, খাওয়া তো আমার শেষ নাই। হ্যাঁ আসছি বাবা, ধ্বংস করে দিচ্ছি।
খাইতে খাইতে ভাইয়ের সব ধ্বংস করে দিলি।
আল্লাহ, বড় বাবুল ওখানে আছে, কি করছে আল্লাহ।
এখানে রাখ, চা বানাচ্ছি।
এই যে অথই আসছে, তাই সবাই ছাদে উঠতেছে। আমার বেবিটা কই, সোনার ময়নাটা? এই আমি। তুই পিপির সঙ্গে ছাদে উঠতেছ? আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে। জুবা আসো। আজকের রোদ সোনালি রোদ চকমক করছে চারিদিকে, আকাশটা অনেক পরিষ্কার, মাশাল্লাহ আল্লাহ। একবার একটু সন্ধ্যা লাগছিল, তারপর প্রকৃতি সবুজ। এই যে আমাদের দুই মেয়ে, এক মাসের ছোট বড় অথই আর জুবা। ময়না আসো। আর শোভা তো ওর বান্ধবীর সঙ্গে কথা বলতে লেগে গেছে, পূজা বান্ধবী। হাই জুবা, শোভা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুম, শোভা এখন নিয়মিত নামাজ পড়ে। আমার বেবিটা কি করে? ময়না, ময়না, ও জানি আমি। এই যে আমার মিতা, মিতা, আমি মিতা হই তোমার। এগুলো কি করো এখানে? এখানে অনেক নোংরা আছে, চলে আসো আপু। সব এলোমেলো আজকে দেখতে, কোটা মোটা কি অবস্থা। হুম, একটু একটু শীত পড়ছে, রোদটা ভালোই লাগছে।
অথবা দুলা ভাই আসছে, আব্বু আসছে। হুম, না ওই যে যাবো একটু পরে যাবো, যে তোমার মামি পিঠা বানানো হয়ে গেলে দেখা করতে যাবো।
দেখা করে আসেন আপনি।
জুবা মামনি দোল খাচ্ছ? আমি অনেকদিন বাড়িতে ছিলাম না, মনে হচ্ছে তিন চার দিন ছিলাম না, আজকে আসছি। আচ্ছা দোল খাও। কি ময়না কি বলতেছ? কোনটা? আসছি দাঁড়াও আমি। ওইটা টাওয়ার, মোবাইলের টাওয়ার। ও ওখান থেকে মোবাইলের কানেকশন আসে জানো বাবা ময়না? হুম হ্যাঁ ময়না আমার সঙ্গে একটু বল। আমি নিজেকে ভিডিও করছি পাগলির মতো। আমার ঠোঁটটা কি করব, অনেকদিন পরে ছাদে আসছি আমি আজকে। সূর্যের সূর্যের সূর্য রশ্মি আমার সঙ্গে সঙ্গেই ঘুরতেছে। হাই, চশমা ডাক্তার সবসময় বলতে বলতে পড়তে বলছে, কিন্তু আমার পড়া হয় না। নিচে অনেক পাওয়ার, উপরে কম, দুটো এখন আলাদা করতে হবে। যাই হোক, আপনারা দোয়া রাখেন, আমি আপনাদের জন্য দোয়া করব। ই আল্লাহ কি অবস্থা আমার শরীরের, হাতের। ময়না এদিকে আসো, এই যে বেবিটা আমার কাছে আছে। আপু কই? এটা আমার বুকে আসো। আর পাগলি পাগলি ছাগলি পাগলি হলে কি খাচ্ছ তুমি? খালি নুস, তোমার কি হয়েছে ময়না? খালি নোংরা জিনিস খাও, দাও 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 দাও। ও তুলসী পাতা খাচ্ছ? ভেরি গুড, তুলসী পাতা ছিঁড়ে ছিঁড়ে খাও। হ্যাঁ পাগলি দেখি আমু খাই, আমাকে ছিঁড়ে দাও তো একটা। হুম পাতা, তুলসী পাতা ছিঁড়ে দাও। হুম হুম thank you. এই যে আমাকে দিছে আমার সোনা। হুম খাচ্ছি। হুম অথকে মশলা সেই সুন্দর লাগছে। হুম
আসো আমরা দুই দুই চার পা এইভাবে করে ছবি তুলি, আসো।
এই যে
মাইন্ড করছিস কিন্তু আমার সেমই আছে।
না না, আরো ভালো লাগছে।
আমি মাইন্ড করবো কেন? আমি আরো খুশি হয়েছি।
দুই দুই ফু ভাতিজা একই, ফু ভাতিজি একই স্যান্ডেল, খুব সুন্দর হয়েছে। হুম, পা এমনি নিচে করো, অসুবিধা নাই, পা নিচে করো।
আমি কিন্তু পানি দিয়েও ভিজাইছি।
হ্যাঁ,
খুব সুন্দর হয় না?
এগুলো ওয়ান টাইম স্যান্ডেল।
তাও তো অনেক পড়লাম।
অনেক কিউট।
হ্যাঁ,
কিউট।
কিউট। সবার সবার ড্রেসের সঙ্গে স্যান্ডেলটা একদম ম্যাচিং করছে।
আহা, কট্টক দেখো চুল কাটছে।
না, এটা ওরা আগাগোড়াই
কিউট বাচ্চা।
বাচ্চা
তো বাচ্চাই তো।
বিলাতি বেবি সব আমাদের হয়েছে। বিলাতি বেবি, বিলাতি ক্যাট। এই যে এটা বিলাতি ম্যাও। হুম, এই যে তুমি ফুপির ব্যাগ নিছো, পিপির?
মিয়াও, আমি মিয়াও।
হুম,
ভালো লাগতেছে।
আর যুবা একলা একলা বসে দোল নাই, ও আর শুনতেছে।
দূর থেকে কাটা
হুম, এবার আমিও পিছনে রোদ তো দেখো, আমার স্কিনটা কেমন যেন হয়ে গেছে মনে হচ্ছে। আসলে সবাই ফর্সা তো, তার মধ্যে আমি একটু শ্যামলা। তুমি দোলনা চড়বা? আহা, আসো আসো আসো। হুম, দেখি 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 দেখি। ওরে বাবা, পিপির সঙ্গে হ্যাঁ দোলনা চড়ি আমরা। হুম, দোলে দোলে সাত বেটা কোলে। আমাদের বাড়িতে ভাড়াটে থাকতো আগে, অনেক আগে বরিশালের, তারা এমন ভাবে এই কথাগুলো বলতো, আমার মনে আছে, আমরা তখন ছোট। দোলে দোলে সাত বেটা কোলে। ময়না তুই নেমে পড়তেছো কেন? ও দেখছো, ও পাও না নিচে করতে যাচ্ছে, মানে আমরা যেরকম নিচে করে রাখি, তুমি তো বড় হইনি বাবা। তোর সঙ্গে ছবি উঠাই হয় না। হ্যাঁ হ্যাঁ, দেখো আমার চুলগুলো সব শেষ হয়ে যাচ্ছে, আমি কি করবো?
ঠিক হয়ে যাবে না ধীরে।
হুম, একটু ঘুমাইছিলে একটু চোখটা কান্না কান্না না ঘুম ঘুম কান্না কান্নাই। জোর করে তোমাকে ভালো লাগানো হচ্ছে আমাদের। এটাই নিয়তি গো, কখন কার কপালে কি হয় মা বলা যায় না। আচ্ছা, দোলে খাচ্ছি আর হাত ধুবে সবই তোলো।
না, ওই পানি করলে ছিঁড়ে যাবে, ছিটে যাবে, ছিটে যাবে, ছিটে যাবে। না, আমি পারবো না বাবা, আমি পারবো না। আমি
সিঙ্গারা বানানোর কথা ছিল, পিঠা বানানো হয়ে গেছে। এখন পিঠাগুলো ভেজে নিচ্ছে আম্মা। আর এই দুইটা আম্মার জন্য ভাপ দিয়ে এনেছে গরম পানিতে। এই যে এখন ছাদে নিয়ে যাচ্ছি, সব ছাদে বসে আছে, নাস্তা খাবে, যাচ্ছি ছাদে।
এই মিতার না এই মোবাইল
হ্যাঁ, আমি তখন আমার মোবাইল আর আমার চাবি এখানে, চাবিটা নিয়েই যাই, নিচের থেকে আবার চোর উঠে আসি, চাবিটা নিয়ে দৌড় মারবে নি। এই যে ছাদে যাচ্ছে আম্মা, আর ওখানে আছে সবাই। এই আসতেছি কিন্তু, সব রেডি হও।
একজনই এরকম থাকে, সেটা ঠিক আছে। আসো আসো, কেউ বসে না।
আসো আসো আসো, সবাইকে খুব সুন্দর লাগছে।
বলছে মিতা, মিতা কেউ বসে না, মিতা কেউ বসে না, তাই বলতেছে।
হ্যাঁ, শীত পড়ে গেছে না, শীতের আমেজ আমেজ মনে হচ্ছে ফুম্মা।
পড়েছে চারিদিক পিঠা পিঠা। হ্যাঁ, শীতের আমেজ এসে গেছে আমাদের বাড়িতে। চারিদিক তো অনেক আগে আসছে, আমরা গেছে গেছে দেরিতে আসছে। অনেক মানে লোভনীয় খাবার একটা।
হ্যাঁ, লোভনীয় খাবার।
আমি খাইতে পারছি না, প্লেটে ছাড়া হয় নাকি এরকম?
গরম। বিসমিল্লাহ।
টেস্ট হয়েছে, পুর বানানো দেখাই নাই
না
কেমন হয়েছে।
খাইতেই পারতেছি না গরমে।
সারা ধরো না বাবা ওইটা।
আর আমি না, আমার এটা ঠান্ডা একটু, পুরটা না অনেক মজা হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে তো।
আর এই জিনিস গরম গরমই খাইতে হয়, ঠান্ডা হলে ভাল লাগে না তো।
আর এগুলো গরমই খাইতে হয় একটু।
না বাবা, একটা দিলেও দুইটা খালেও দিব না, দুই একটার অর্ধেকও খাবো না। শোভা খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। বলবেন যা এমন হেজাব পড়তেই পারে, সবাই যাতে দোয়া করে
যাতে হেজাব আর না ছাড়তে পারে,
বলেন। তোমারটা নিয়ে এনেছে কে?
হেজাব যেন সারা জীবন পরে থাকতে পারে মৃত্যুর আগ পর্যন্ত, এই দোয়া করেন সবাই।
আমার মেয়েকে হেজাবে খুবই সুন্দর লাগে, আমি নিজেই বলছি।
তাহলে আমি আসবোই না।
আয় হায়,
হ্যাঁ, সুন্দর পাওয়া যাবে না, কারণ ও তো নামাজে পড়ছে।
যেতে হবে।
হুম।
কি করছো?
এই তো ফুপির কাছে কেন
আরে আমি আমার হিজাব পরা অনেক পছন্দ, কিন্তু আমার কান গরম হয়ে যায়, তা আমি শীত আসলে পরি, আর অন্য সময় ইয়ে করি, অন্য পরি।
হ্যাঁ, আমি হেজাবও পরি, এমনিও হেজাব ছাড়াও ঘুরি। হেজাব ছাড়া ঘুরি না, বুরকা ছাড়া না।
কি এটা ছাড়া ঘুরো, অনেক মজা হয়েছে আম্মু।
হ্যাঁ,
মজা হয়েছে না?
চিত্রা আপু ময়নার বাসায়, শিল্পী ময়নার ফ্রেন্ড ওইটা।
হ্যাঁ, সেই স্বাদ হয়েছে। কি কারণে?
ওই যে ছাদে আছে।
আমার একটু ঝাল পছন্দ তো, বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ,
ঝাল দিছে
একটা পুরো সবাইকে ছোঁয়া ছোঁয়াই দিচ্ছে।
সারা বুড়ি তুমি ফুল ফুল দিচ্ছ কাকে? দাদিকে?
ওই বাবা, ও মা, আমাদের ছোঁয়া ছোঁয়া দিল, আর দাদিকে অরিজিনাল দিয়ে দিয়ে দিল।
হ্যাঁ,
দাদি ভালোবাসে বেশি।
না,
ফুল দিয়ে দিল। ওই যে যাচ্ছি, আর একটা ফুল খুঁজতে গেছে দেখেন ওখানে। আসো আসো, উঠাই না ওইগুলো, মানে ঘাস ফুল উঠাচ্ছে এখন।
এই আসো আপু, আসো আসো আসো। আল্লাহ, ফুলের ইগুলা কড়িগুলা তুলছে। আসো আপু, এটা নাও।
আমার লাগবে না আপু, আর লাগবে না, আসো।
আসো।